তো আপনাদের এখানকার যে চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান স্যার, মিজান, উনি হচ্ছে আমাকে ইনভাইট করছিল যে আপনাদের এই NSDA সম্পর্কে, সার্টিফিকেট সম্পর্কে কিছু বলার জন্য। আমি ভাবলাম যে ঠিক আছে, আমার যেহেতু অ্যাসেসমেন্ট আছে কালকে, তো আমি আজকে বলে যাই, কারণ আপনাদের এই প্রতিষ্ঠানে আমি এর পরের পরের ব্যাচগুলো 15 দিন পর থেকে যে আমরা অ্যাসেসমেন্ট শুরু করবো, তখন কিন্তু আমি থাকবো ইনশাল্লাহ। আমি থাকবো আপনাদের সাথে থেকে এই অ্যাসেসমেন্টের কার্যক্রমটা শেষ করবো ইনশাল্লাহ। আমাদের এই অ্যাসেসমেন্টে বসলে লাভ কি এবং আমাদের এই অ্যাসেসমেন্টে বসতে হলে কি করণীয়, তো আমরা আজকে এই তিনটে বিষয় হচ্ছে জানবো। আপনারা যে কোর্সটা করতেছেন এটা কি কোর্স জানেন? এটা কয় মাস মেয়াদি? তাহলে এটা কিন্তু শর্ট কোর্স। এই শর্ট কোর্সগুলা কিন্তু টোটাল সব কার্যক্রমগুলা এখন বর্তমানে NSDA এর আন্ডারে হয়, এখন কিন্তু আর কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে হয় না। টোটাল সেক্টরটাই মানে যতগুলো সেক্টর আছে সব কিছুই NSDA এর আন্ডারে চলে আসছে। তো NSDA এর আন্ডারে চলে আসার কারণে বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো অনুমোদন ছিল না সেগুলো অনুমোদন নেওয়ার চেষ্টা করতেছে। যেমন Mizan mobile repairing training centre, এটা কিন্তু অনুমোদন পাইছে। এরকম হাজারো প্রতিষ্ঠান আছে যারা কিন্তু অনুমোদন পায় না, কারণ সেই প্রতিষ্ঠানে ওদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে এই এই থাকা লাগবে, এতটুকু আয়তন থাকা লাগবে, এইভাবে টুলস থাকা লাগবে, এইগুলো যদি থাকে তাহলে আপনি অনুমোদন পাবেন। তো এই মিজান মোবাইল রিপেয়ারিং শপে যখন NSDA এর প্রতিনিধিরা আসছে তখন কিন্তু তারা অনেক সন্তুষ্ট হয়েছে এবং এখানে যথেষ্ট ক্যাপাসিটি আছে, ইনস্ট্রুমেন্ট আছে, টুলস আছে এবং এরা কিন্তু একবারে দেখে যায় কিন্তু অনুমোদন দিয়ে দিচ্ছে। তো এখানে অনুমোদন আপাতত লেভেল 1 আছে এবং 2-4 দিনের মধ্যে হয়তো বা লেভেল 2, 3, 4ও থাকবে। আপনাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন এই প্রতিষ্ঠানই একটা সেন্টার, এটা কিন্তু অন্য কোথাও নাই। যেমন ভাইয়ের একটা প্রতিষ্ঠান কিন্তু আছে এনার বরিশাল বাকেরগঞ্জে, উনি কিন্তু একজন ট্রেনার, উনি আমার কাজিন। ওনার প্রতিষ্ঠান থেকে উনি আমাকে বলতেছিল যে এখান থেকে আমি যদি অ্যাসেসমেন্টে বসাতে চাই, আমার অনেক হিউজ পরিমাণ ওনার স্টুডেন্ট আছে, তো আমি কি করতে পারি? আমি বলছি যে আপনার প্রতিষ্ঠান থেকে তো আপনি দিতে পারবেন না, কারণ আপনার প্রতিষ্ঠান তো কোনো সেন্টার না। সেন্টার দিতে হলে আপনার এই প্রতিষ্ঠানে আসা লাগবে, কারণ এনার এখানে অনুমোদন আছে, ইনি এখান থেকে আপনি লেভেলটা কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন। আপনার ওইখানে যদি আপনি দিতে চান তাহলে আপনার ওইটা অনুমোদন নিতে হবে। অনুমোদনের একটু প্রসেস আছে, ওই প্রসেসটা সবাই কমপ্লিট করতে পারে না। ওই রিকোয়ারমেন্ট কমপ্লিট করতে না পারলে কিন্তু আপনাকে NSDA অনুমোদন দিবে না। তো আপনারা এতই লাকি যে আপনারা যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন এই প্রতিষ্ঠানে লেভেল 1, 2, 3, 4 পর্যন্ত আপনারা পাবেন ইনশাআল্লাহ। এবং আসেন যে সার্টিফিকেটের আসলে লাভ কি। দেখেন, আমি একজন অ্যাসেসর, তাহলে আপনারাও কিন্তু অ্যাসেসর হতে পারবেন, তাই না? আমি একজন অ্যাসেসর হয়েছি, আমি কিন্তু আপনাদের মতন অতি সাধারণ একজন মানুষ। আমি ক্লাস 7 পর্যন্ত পড়ে পড়াশোনা করতাম, কিন্তু পরবর্তীতে আমি যখন বুঝলাম যে না, আসলে আমার একটা গন্তব্য আমি খুঁজে পাইছি, তাহলে আমার পড়াশোনা করা উচিত, তখন আমি পড়াশোনা করলাম এবং এখন আল্লাহর রহমতে আমি হচ্ছে এই অ্যাসেসর কমপ্লিট করে কম্পিটেন্ট হয়ে আমি অ্যাসেসমেন্ট নিতেও পারতেছি। আমি কিন্তু প্রতি সপ্তাহে মোটামুটি অ্যাসেসমেন্ট নিই।
রান্না বান্নাও ভালো হয়।
হ্যাঁ, কালকেও আমার অ্যাসেসমেন্ট আছে।